ও ভাত আনো বড় বউ, ভাত আনো বড় বউ।
অত্যাধিক গরমে আলু, পেঁয়াজ সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে এবং সমস্ত কিছু আস্তে আস্তে ভেতরের দিক থেকে পচতে শুরু করছে। তার জন্যে এদের সব কিছুকে আমার একটু শিফট করার প্রয়োজন হয়ে পড়েছে। আমি কি করছি বলতো, আলু পেঁয়াজ এই সমস্ত কিছু নিয়ে এই এসির ঘরে ঢুকে পড়ছি। এই এসির ঘরে আমরা সমস্ত কিছু ট্রান্সফার করে নিয়েছি একটা ঘরের মধ্যে। আমাদের ওয়ার্কিং সেট আপ করে নিয়েছি, আমরা এখানে শুই, আমরা এখানেই খাই, আমাদের এখানে আলু পেঁয়াজও ঢুকিয়ে নিয়েছি, জলও ঢুকিয়ে নিয়েছি, সব কিছুই ঢুকিয়ে নিয়েছি। মোটামুটি গোটা ঘরের মধ্যে এই একটা ঘর, যেখানের মধ্যে সমস্ত কিছু ফেসিলিটি অ্যাভেলেবেল করে নিয়েছি। কারণ এই একটা ঘরই ঠান্ডা থাকে আর এই একটা ঘরেই সবাই শান্তি পায়। তার জন্য এই যে একটা চট পেতে নিলাম, মানে এইটা হচ্ছে চালের বস্তা, বস্তার মধ্যে আমি আলু আর পেঁয়াজের ঝুড়ি আর একটা ছোট ঝুড়ি ওপরে যেটা রয়েছে ওটাতে ছাঁচে পেঁয়াজ আছে, সমস্ত কিছু এইভাবে সেট করে ঢুকিয়ে দিলাম। যখন ঘর ঝাড়মুছ করব ওই চটটা ধরে টানবো, সুন্দর বেরিয়ে চলে আসবে, তখন ঝাড় দিতে মুছতে সুবিধা হবে। তারপরে আবার চটটা ধরে টেনে ঢুকিয়ে দেবো। আজকে একটু মেয়েটাকে পড়াতে বসেছিলাম, ওদের সিলেবাস দিয়ে দিয়েছে এবং আমার মেয়ে ক্লাস ওয়ানে উঠলো আর ওদের এখন নতুন নতুন সহজ পাঠ বইটা ইন্ট্রোডিউস করেছে। এই সহজ পাঠ বইটা আমরাও পড়েছিলাম, আমাদের সময় ছোট পাতলা পড়া সহজ পাঠ বই আসতো, গভর্নমেন্ট থেকে দিত আর বছর শেষে আবার জমা করে দিতে হতো। আর এখন এই সহজ পাঠ বইটাই আমাদের কিনে এনে মেয়েকে পড়াতে হচ্ছে। তো সহজ পাঠ বইয়েরই একটা প্রথম কবিতা যেটা আমাদের ছিল, যেটা এখনও মেয়েদের রয়েছে, সেটা হচ্ছে ছোট খোকা বলে ও আ, ওটাই ওকে আমি এখন পড়াচ্ছি। ফ্যানের তলায় বসে যে কোনো কাজ করার সময় আমি চুলটাকে এরকম করে খুলে রাখি, তাতে করে চুলেতে যেটুকু ঘাম জমে কাজ টাজ করার সময় সেটুকু শুকিয়ে যায় এবং চুলটা তাতে ভালো থাকে। কারণ অত্যাধিক গরমে চুলের ভেতরটা না ঘেমে ঘেমে ভেপে যায়, তারপর থেকেই না চুল ওঠা এবং বিভিন্ন ধরনের চুলের সমস্যায় সম্মুখীন করতে হয়।
ও বউ,
ভাত আনো বড় বউ,
ভাত আনো বড় বউ।
ক খ গ ঘ,
ক খ গ ঘ,
গান গেয়ে গান, ক খ গ খ, গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে, গান গেয়ে
গান গেয়ে
জেলে ডিঙি চলে বেয়ে,
জেলে ডিঙ্গি চলে বে,
চড়ে বসে রাঁধে উমো,
চড়ে বসে রাঁধে উমো,
চোখে তার লাগে ধোঁয়া,
চোখে তার লাগে ধোয়া।
চ ছ মুরগির চ ছ,
চ ছ মুরগি চ ছ।
দলে দলে বোঝা নিয়ে হাঁটে।
আমার মেয়েদের যখন নার্সারিতে ভর্তি করেছি তখন থেকেই ওদের বাংলা ইন্ট্রোডিউস করা হয়েছে, ওদের সিলেবাসে আছে। তো তার জন্যে এখন থেকে ওরা সেন্টেন্স, তারপরে প্যারাগ্রাফ রিডিং এবং সেখান থেকে কোশ্চেন উত্তর করা সমস্ত কিছুই করতে পারে। ও সিবিএসসি বোর্ড, কিন্তু আইসিএসসি বোর্ডে ক্লাস ওয়ান থেকে বাংলাটা ইন্ট্রোডিউস করা হয়। তার জন্য আইসিএসসি বোর্ডে বাচ্চারা বাংলায় একটু উইক হয়। আর বাংলাটা তুলনামূলকভাবে অন্য যে কোনো সাবজেক্টের থেকে একটু টাফ, এটা সবাই বিশ্বাস করে। কারণ বাংলাতে অনেক রকম কিছু থাকে যেটা অন্য সাবজেক্টে থাকে না, যেমন র ফলা, হর্ষি, যুক্তাক্ষর, যেগুলো সত্যিই বাংলাতে অনেক টাফ। তার জন্য বাংলাটা যদি বেসটা শক্ত করে ধরা না যায় তাহলে বাংলাতে ভবিষ্যতে গিয়ে বাচ্চাদের পড়াতে অনেক প্রবলেম হয়। যাই হোক, আমি আমার মেয়েকে এরকমভাবে একটুখানি গানের ছলে ছলে পড়াবার চেষ্টা করি এবং এরকম করে বাচ্চাদের পড়তে ভালো লাগে এবং মনে থেকে যায়। আর আমি এই জিনিসটা কি করি বলো তো, এই যে এখন পড়াচ্ছি এরকম গানের ছলে যখন নিজে রান্না করি তখনও বলতে থাকি, বা ওর সাথে কিছু খেলতে খেলতে বা শুতে শুতে ওকে একবার করে বলতে থাকি, তাতে করে ওর মনে গেঁথে যায় জিনিসটা। আর আমাকে এক্সট্রা আলাদা করে পড়বার মতো করে পড়াতে হয় না। আর বাচ্চাদেরকে যদি একটু খেলবার ছলে পড়ানো যায় তাহলে ওরা জিনিসটা গ্র্যাব করতে পারে বা ওদের ভীতিটা জন্মায় না যে পড়াশুনো করতে হবে মানে আমাকে ভয়ের একটা ব্যাপার। ফ্রিজের খুব একটা ঠান্ডা জল আমি খেতে পারি না, আমার গলা বসে যায়। আর আমি কি করি, ফ্রিজে ঠান্ডা জলের সাথে একটু গরম জল মিশিয়ে তারপরে খেতাম। এখন কলসিটা হওয়াতে আমার খুব সুবিধা হয়েছে। এই জলটা না মডারেট, ফ্রিজের মতো অতটা ঠান্ডা নয় আর একদম গরম নয়, একটা মডারেট টেম্পারেচারের মধ্যে থাকে। তো এই জলটা খেতে আমার বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, ঠান্ডা লাগে। তো এই এক বোতল ভরে নিলাম, ভরে নিয়ে এবার যাচ্ছি ওই ঘরে। আর এখন মেয়েটাকে একটু পাম্প দিয়ে নিচ্ছি, ওরও শরীরটা খুব খারাপ, শ্বাসকষ্ট হচ্ছে, আমারও শ্বাসকষ্ট হচ্ছে, আমাদের দুজনেরই শ্বাসকষ্টের প্রবলেম আছে।
তো এটা হচ্ছে পাম্প দেওয়ার মেশিন। এছাড়াও একটা আছে, যখন আরও এমার্জেন্সি হয় তখন নেবুলাইজার দিতে হয়, তখন সেটা আর একটা মেশিন আছে যেগুলো হসপিটালাইজড করার মানে মোমেন্টে ওইটা ইউজ করতে হয়। তো এটা হচ্ছে ইনিশিয়াল স্টেজ, তো এটা এখন দিলাম। আর এটা হচ্ছে আমার পাম্প আমি নিচ্ছি, আমি একটাই পাম্প নিই, সেটা হচ্ছে অ্যারোকট। আর আমার মেয়ের দুটো আছে, সেটা হচ্ছে লিভোলিন আর বুডিকট। ওকে দশ মিনিট অন্তর অন্তর ওগুলো চার্জ করতে হয়। তো যখনই পাম্প নিই, পাম্প নেওয়ার পরে একটু করে জল খেতে হয়, জল না খেলে পাম্পটা ঠিক করে কাজও করে না। আর পাম্প থেকে যে স্প্রেটা বেরোচ্ছে ওটা দাঁতের মধ্যে লেগে দাঁতটা একটু এফেক্টেড হয়ে যায়। এসিতে থাকলে না হাত পাগুলো খুব বড্ড বেশি শুকিয়ে যায় যে সময়টা এসিতে থাকা হয়। এই ধরো দুপুর বা রাতের সময়টা একটু করে এসি চালানো হয়, তখন হাত পাগুলো ঠোঁটগুলো এত শুকিয়ে যায় কি বলবো। তো আমি মুখের মধ্যে নিভিয়া ক্রিমটা অ্যাপ্লাই করি, ঠোঁটে বোরোলিন অ্যাপ্লাই করি এবং হাতে পায়ে একটু করে ময়েশ্চারাইজার লাগিয়ে নিই। তো এইটা না করলে না হাত পাগুলো শুকিয়ে যাবে, চচ্চর করে, মুখটাও দেখবে চচ্চর করে। আর তুমি নর্মাল এসি ছাড়া থাকো, তোমার কিন্তু মুখে ক্রিম লাগবে না গরমকালে, ন্যাচারালি লাগে না। আর এসিতে থাকলে তোমাকে একটু লাগাতেই হবে, একটু যত্ন করতেই হবে। তো এখন আমি একটু পাগুলোতে ময়েশ্চারাইজার লাগিয়ে নিচ্ছি, হাতগুলোতেও লাগিয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করি দুপুরবেলা বাসন ধোয়া এবং রাত্রেবেলা বাসন ধোয়ার পর হাতগুলোতে একটু ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে, না হলে না বাসন ধোয়া ওই সাবানটা লাগার ফলে হাতগুলো না একটু খসখসে হয়ে যায়। আর ময়েশ্চারাইজার লাগিয়ে নিলে হাতগুলো বেশ সুন্দর সফট হয় আর খুব সুন্দর সুন্দর স্মেল বেরোয়, বেশ ভাল লাগে। এরপরে রাত্রেবেলা সেরকম কিছু করিনি, ডিনারটা করে ঝটাপট শুয়ে পড়েছিলাম, কারণ নেক্সট ডে মর্নিংয়ে আবার মেয়েটার স্কুল ছিল। কারণ নেক্সট ডে যেহেতু মর্নিংয়ে তাড়াতাড়ি উঠতে হবে, মেয়েটার স্কুল এখন তাড়াতাড়ি আমাকে পাঁচটা দশে ঘুম থেকে উঠতে হচ্ছে। তো তার জন্য আমরা রাত্রেবেলা ছটা পর শুয়ে পড়ছি খেয়ে, যত তাড়াতাড়ি শোবো তত তাড়াতাড়ি উঠতে পারবো। এখন মেয়েটা স্কুল চলে গেছে, মেয়েটাকে স্কুল দিয়ে আসার পর বেশ অনেকটা সময় পাই, তাই সেই সময়টা উপযুক্ত কাজে লাগাই। আমি নিজের এডিটিং করি, ভিডিও করি, একটু ব্যালকনিতে ঘুরি, একটু হাঁটি, একটু এক্সারসাইজ করি। আর যেদিন মেয়েটা স্কুল যায় না বা ছুটি থাকে সেদিন আমি একদম সময় পাই না, দেরি করে ঘুম থেকে উঠি, ওই আলসি ভাব একটু কাজ করে আর সময়টা কম পাই। আর যেদিন মেয়েটা স্কুল যায় সেদিন ভোরবেলা থেকে ওঠা হয়, তো হাতে অনেকটা সময় থাকে, নিজেকে দেওয়ার জন্য অফুরন্ত সময় থাকে। তো এখন আমরা একটু দুজন মিলে রিল্যাক্সে বসে চা খাচ্ছি, চাটা খেয়ে তারপরে আবার ঘরের সমস্ত কাজে লাগবো।
চাটা খেয়ে নিয়ে এখন বসেছি শাক বাছতে। শাক কটা আগে বেছে নিই, তারপরে অন্য কাজে লাগবো। শাকটা ভেজে, যেটা পাট শাক যদি হয় তাহলে আমি জলে ভিজিয়ে রাখি না, অন্য ধরো পুঙ্কো শাক হলো বা এই জাতীয় কিছু লাল শাক হলো, এরকম শাকগুলোকে কী করি, এই যে বেছে খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখি। তাতে করে কী হয়, শাকের যে ময়লা ধুলো যেগুলো থাকে সেগুলো জলের মধ্যে মিশে বাটির তলায় থিতিয়ে যায়। তারপরে সেটাকে দু তিনবার জল চেঞ্জ করে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে ধুয়ে যায়। কিন্তু লালতে শাক কিন্তু জলে ভিজিয়ে রাখি না। লালতে শাক যদি আমি জলে ভিজিয়ে রাখি বেশ খানিকক্ষণ, তাহলে তার লাল ভাবটা কেটে জলের মধ্যে চলে আসে। তার জন্য লালতে শাকটা একদমই ভিজিয়ে রাখা উচিত নয়। তো আমি কি করব, শাকটাকে এখন একটু বেছে নিচ্ছি। শাকটা বেছে নিয়ে একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে তারপরে আমি অন্য কাজে লাগবো। ব্যালকনিতে অনেক গাছ দেখতে বেশ ভাল লাগে, প্রতিদিন ফুল ফোটে সেটাও বেশ ভাল লাগে। কিন্তু সেই গাছগুলো যত্ন করতে বিশ্বাস করো অনেক কষ্ট হয়। এই যে জল টেনে টেনে নিয়ে আসতে হয় বাথরুম থেকে, তারপরে আস্তে আস্তে গাছের গোড়ায় দিতে হয়। আর আমরা থাকি দশতলার ওপরে, এখান থেকে জল যদি নিচে পড়ে তাহলে মানুষের গাল একটাও মাটিতে পড়বে না। তার জন্যে খুব ধীরে সুস্থে জল দিতে হয়। যদিও আমার প্রত্যেকটা টবের নিচে টাইলস একদম বিছিয়ে সিল করে রেখেছি, তবুও অল্প এত ওপরে থাকি, জল গড়িয়ে তো পড়ে যাই। তার জন্যে কী করেছি, আমি প্রত্যেকটা টবের নিচে প্লেট দিয়ে রেখেছি এবং খুব আস্তে আস্তে জল অ্যাপ্লাই করি। মেয়েটা স্কুল থেকে ফেরার প্রায়ই সময় হয়ে গেছে, তো আমি এই সময় টিফিনটা রেডি করে নেবো। আটাটা শেষ হয়ে গেছিলো, আটা এনে রেখেছে, এটাকে আঁচড়ে ঢুকিয়ে রাখলাম আটার জায়গায়। এখন আটাটাকে মাখবো এবং গরম গরম পরোটা করব। আমরা ন্যাচারালি আটাটাই বেশি খাই, মানে পরোটা বা স্যান্ডউইচ বা লুচি এই জাতীয় জিনিসগুলোই টিফিনে বেশি খাই। কয়েকদিন ভিজে ভাত খাচ্ছিলাম, তারপরে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগার পরে শ্বাসকষ্ট হচ্ছে, আর ভিজে ভাতে শরীর তো খুব ঠান্ডা করে, তার জন্য এখন আর ভিজে ভাতটা খাচ্ছি না। এখন ওই পরোটা রুটিটাই খেতে খাচ্ছি আর কি। আর শ্বাসকষ্ট হলে না মানুষের খেতে ইচ্ছা করে না, যাদের শ্বাসকষ্টের প্রবলেম হয় তারা জানে শ্বাসকষ্ট হলে কিছু খেতে ইচ্ছা করে না, বেশি কাজ করা যায় না, শরীরে কষ্ট হয় এবং কোনো খাওয়াতে রুচিও পাওয়া যায় না। যাই হোক, চলো কথা বলতে বলতে আটাটা মাখা হয়ে গেল। এবার পরোটা কটা করে নিলেই আমার টিফিনের জোগাড়টা হয়ে যাবে। আর টিফিনটা যতক্ষণ না করতে পারছি ততক্ষণ ভাতের জিনিসটাকে চাপানো যায় না, টিফিনটা হলে তারপরে ভাতের জিনিসটা চাপানো যায়।
আটা মাখলে এত আটা পড়ে না নিচে, নিয়ে পুরো মেঝেটা নোংরা হয়ে যায়। আমি ঘরটা একবারে মুছে নেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। মেয়ে আসার আগে ঘরটা পরিষ্কার হয়ে গেলে ও আসার পরে ও যাই করুক, এদিকে ওদিকে খেলে বেড়াক, কোনো চাপ থাকবে না। তো ঘরটা ঝটাপট মুছে নিই, তারপর তা করতে করতে ওর আসার সময় হয়ে যাবে, আর আমিও টিফিনটা রেডি করে নেবো। এখন চলে এসেছি চান করতে। এর মধ্যে আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, মেয়েও চলে এসছে। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, যদি কোথাও ভালো লেগে থাকে বা কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও। আর লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে না একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে লাঞ্চে লাঞ্চে খুব সিম্পল বানিয়েছিলাম, দেখো শাক ভাজা, ভাত, আলু ভাতে, মাছ ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর একটু চাপ চাপ ডাল করেছিলাম। শরীরটা ভালো নেই তো তাই বেশি রান্নাও করতে পারিনি, তার মধ্যেও ঘরের সমস্ত কাজগুলোকে তুলতে হলো। তো এই সবে মিলিয়ে মিশিয়েই একটা দিন আমার কাটলো। শরীর অসুস্থতা নিয়েও সমস্ত কাজ করে কাটালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা এইভাবেই সাথে থেকো। আর তোমাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা রইল। আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক হ্যাপি থেকো, আর প্রথম বৃষ্টিটা ভালো করে এনজয় করো। চলো এখন শাক ভাজা দিয়ে ভাতটা খাই। আমার শাক ভাজা দিয়ে ভাত খেতে ভীষণ ভাল লাগে, আর কিছুই লাগে না। টাটা।